আসসালামু আলাইকুম সুপ্রিয় মুসলিম উম্মাহ, বর্তমানে একটি বিষয় আমার হৃদয়কে খুবই ব্যথিত করেছে, মূলত সেই জন্য এই ভিডিওতে আসা। আপনারা জানেন বর্তমানে ফিলিস্তিন এবং ইসরায়েলকে নিয়ে যে একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর মধ্য দিয়েই তাসলিমা নাসরিন নামে একজন নাস্তিক, সে আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। সে বলেছে মূলত যে আল্লাহ বলে কিছু হয় না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এই কথার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই নাস্তিকের দৃষ্টান্তমূলক শাস্তি প্রত্যাশা করছি। সেই সাথে আমি বলতে চাই যে বর্তমানে গাজা ফিলিস্তিনের যে পরিস্থিতি, এরকম পরিস্থিতির কথা প্রায় চোদ্দোশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়েছেন, এটা আমরা জানি। এটাই তার সত্যতা, আল্লাহর অস্তিত্বের জন্য যথেষ্ট। আর তাসলিমা নাসরিন জানি এই ভিডিওটা হয়তো তার পর্যন্ত পৌঁছাবে না, যদি পৌঁছায় তাহলে তাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। আজ আপনি ইন্ডিয়া থেকে আল্লাহর অস্তিত্ব নিয়ে যে প্রশ্ন করলেন, আপনার কি সৎসাহস আছে যে ভগবানের অস্তিত্ব নিয়ে এরকম প্রশ্ন করার?